প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মাতাজির অপারেশন ঠিকভাবে হয়ে গেছে? হুম।
হ্যাঁ প্রভু, ঠিকঠাক ভাবে হয়েছে।
গতকালকে অপারেশন হয়ে গেছে, সার্জারি হয়েছে।
অপারেশন করার আগে কি বলছে ডাক্তার? কি করতে হবে? সিগনেচার।
গোকুলেশ্বরী মাতাজি, স্পিকারটা খুলুন একটু, প্রভু কথা বলছে।
থাক থাক থাক, সিগনেচার করতে হবে।
harekrishna প্রণাম প্রভু, প্রণাম প্রভু। কন্ডিশন ব্লাড ছিল না শরীরে, কন্ডিশন খুব খারাপই ছিল। মানে দু বোতল ব্লাড দেওয়ার পর অপারেশন করার টাইম ছিল সকাল দিকে, কিন্তু কন্ডিশন খারাপের জন্য আবার ব্লাড দিতে হয়েছিল। অপারেশন হয়েছে 4টে, 3:45টার সময় ঢুকিয়েছিল, বার করেছে 7টার সময়। যাই হোক, নৃসিংহদেবের আশীর্বাদে, আপনাদের কৃপায়, প্রভুপাদ গুরুদেবের কৃপায় আর কষ্ট হয়নি এতটা। মানে ভগবানের নাম জপ করতে করতে আমি বলছি ভগবান যেন না বুঝতে পারে আমি কখন সেন্সলেস হয়ে গেছি জানি না, কিছু কিছু বুঝতেই আর পারিনি, এতটা কষ্ট হয়নি। আমি ফোনে মঙ্গল আরতিও করেছি, আর কোনো কষ্ট হয়নি, কিন্তু একটু উইক লাগছে এখনো।
কয়েকদিন উইক থাকবে, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
তবে আমার একটা খুব ভালো লাগছে যে প্রভুপাদের কৃপায় প্রভুপাদের নৌকায় চেপেছিলাম বলে স্ট্রং থাকতে পেরেছি, নার্ভাস হয়নি। আমি নিজেকে ধন্য মনে করছি যে প্রভুপাদের নৌকায় আমি চাপতে পেরে ধন্য।
ভক্তি রসামৃত সিন্ধু অষ্টবিংশতি অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে সাত্ত্বিক ভাব। আমরা অশ্রুপাত পড়ছিলাম। অশ্রু কিভাবে হতে পারে? কৃষ্ণ প্রেমে হর্ষ অর্থাৎ আনন্দে হতে পারে, সেটাকে বলা হয় আনন্দাশ্রু। ক্রোধ বশত হতে পারে, ক্রোধ বশত যে অশ্রু হবে সেটা হচ্ছে উষ্ণ, আর আনন্দে যে অশ্রু হবে সেটা হচ্ছে শীতল। বিষাদের ফলে অশ্রুপাত হয়। তবে সব রকমের অশ্রুপাতেই কিছু লক্ষণ আছে। কি? নেত্রোদয় আলোড়িত হয়, চোখগুলো উঠানামা করবে আর লাল বর্ণের হয়ে যাবে এবং চোখে চুলকানির অনুভব হবে এবং সে চুলকাতেও থাকবে। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে 60 অধ্যায় 23 নম্বর শ্লোকে রুক্মিণীর অশ্রুপাতের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। শোক বিহ্বল হয়ে, শোকের কারণে অশ্রুপাত, এটা ভৌতিক জগতে সব থেকে বেশি দেখা যায়। তখন কৃষ্ণ বিরহের আশঙ্কায় রুক্মিণী অত্যন্ত ভীতা হন। ভীতু এবং ভীতা, স্ত্রীলিঙ্গ এবং পুলিঙ্গ।
harekrishna প্রভু, উপরের একটা ছুটে যাচ্ছে প্রভু, ওইটা পড়া হয়নি, কালকে পড়বো। ওই রাজসূয় যজ্ঞের ওখান থেকে পড়বো, রাজসূয় যজ্ঞের সময় শিশুপালকে ওইখান থেকে পড়বো।
কোনটা বলা? আচ্ছা ঠিক আছে, এটা পড়ে তারপর করছি।
harekrishna প্রভু।
এবং রুক্মিণী যখন বাক্যালাপ করছিলেন তখন কৃষ্ণ বিরহের আশঙ্কা, রুক্মিণী যখন বাক্যালাপ করছিলেন, বাক্যালাপ মানে কি? কথা বলছিলেন, শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বল, কৃষ্ণ এবং রুক্মিণী যখন বাক্যালাপ করছিলেন, অর্থাৎ কৃষ্ণ এবং রুক্মিণী যখন কথা বলছিলেন, তখন কৃষ্ণ বিরহের আশঙ্কায় রুক্মিণী অত্যন্ত ভীতা হন। তাই তিনি কমল সদৃশ রক্তিম নখ দিয়ে মাটিতে আঁচড় কাটছিলেন। তার অশ্রুধারায় চোখের কাজল ধৌত হয়ে কুমকুম লিপ্ত বক্ষস্থলে পতিত হচ্ছিল। তিনি তখন এতই বিষাদমগ্ন হয়েছিলেন যে তার কণ্ঠ রুদ্ধ হয়েছিল। এটা হচ্ছে বিষাদগ্রস্তের উদাহরণ। কানেকশনই পাচ্ছে না ব্যাটারি। ব্যাটারিটা ডিস্টার্ব করছে। রাজসূয় যজ্ঞের সময় শিশুপালকে শ্রীকৃষ্ণের নিন্দা করতে দেখে ক্রোধবশত ভীমসেন অশ্রুপাত করেছিলেন। ভীম তৎক্ষণাৎ শিশুপালকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ যেহেতু তাকে সেই আদেশ দেননি, তাই ক্রোধে তিনি বিষাদগ্রস্ত হয়েছিলেন। সেই সময় উষ্ণ অশ্রু তার আঁখি দুটিকে আচ্ছাদিত করেছিল।
হালকা মেঘ যখন সন্ধ্যায় চাঁদকে আচ্ছাদিত করে তখন তা দেখে খুব সুন্দর লাগে, তেমনই ভীম যখন অসহ্য ক্রোধে অশ্রুপাত করছিলেন তখন তাকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। অসহ্য ক্রোধ, এই ক্রোধটা কেন হয়েছে? কৃষ্ণের নিন্দা করছিলেন উনি, যার কারণে সেই ক্রোধে অশ্রুপাত হচ্ছিল। আর সেই সময় ভীমকে দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল। এটা হলো কৃষ্ণ প্রেমে আপনা থেকেই সবকিছু সুন্দর দেখায়, আর তা না হলে ডেকোরেশন করে সুন্দর বানাতে হবে, কৃষ্ণ প্রেম নাই।
প্রকার।
তারপর ক্রোধটা কোথায় প্রয়োগ করা হচ্ছে? হ্যাঁ, যারা কৃষ্ণের নিন্দা করছে, ক্রোধ ভক্ত দেশি জনে, এবং কৃষ্ণ ভক্তের যারা নিন্দা করবে তাদের প্রতি। আর আমরা ক্রোধটা কোথায় প্রকাশ করি? যদি কেউ নিজের নিন্দা করে, নিজের অহংকারে যখন ঠেস পৌঁছে যায়, প্রচন্ড সাপের মতো একদম সবল, পরবর্তী জন্মে সাপ হয়ে জন্মগ্রহণ করতে হবে। কিছু বললেই ছোবল, কিচ্ছু বলতে দেওয়া যাবে না। তো এগুলো করার আগে ভেবে চিন্তে করতে হবে যে আমার ক্রোধ আছে বলে আমি যা ইচ্ছা যেখানে ইচ্ছা বোম বাস্ট করে দেবো, তা করা চলবে না। প্রলয়, প্রলয় মানে হচ্ছে মূর্ছিত হয়ে পড়া, অজ্ঞান হয়ে পড়া, বলে না ফিট হয়ে গেল। কৃষ্ণ প্রেমে এটা হয়, কেউ যখন একই সঙ্গে সুখ এবং দুঃখ, অতিরিক্ত মাত্রায় সুখ আর অতিরিক্ত মাত্রায় দুঃখ একই সঙ্গে আসে, তখন সে আসলে বিভ্রান্ত হয়ে পড়ে, কোনো কিছু বুঝতে পারে না তার যে কি করা উচিত, সেই সময় সে ফিট হয়ে পড়ে যায়। একেই বলা হচ্ছে প্রলয়। এই যে বিভ্রান্তিকর অবস্থা, সে বিভ্রান্তিকর অবস্থাকে বলা হয় প্রলয়। এই প্রলয় অবস্থায় ভক্ত কখনো মাটিতে পড়ে যান এবং প্রেমের সমস্ত লক্ষণ আটটা লক্ষণই মানে প্রেম, বাকি 7টা লক্ষণ তার মধ্যে প্রকাশিত হয়। এক মিনিট। এই প্রলয়ের অবস্থায় ভক্ত কখনো মাটিতে পড়ে যান এবং প্রেমের সমস্ত লক্ষণ তার মধ্যে প্রকাশিত হয়। গোপিকারা যখন শ্রীকৃষ্ণকে খুঁজছিলেন এবং হঠাৎ শ্রীকৃষ্ণ তাদের সামনে আসলেন, শ্রীকৃষ্ণ গায়েব হয়ে গেছেন, তাই না? শ্রীকৃষ্ণ চলে গেলেন, তো কি হলো? এটা বিরহ। আর হঠাৎ শ্রীকৃষ্ণ সামনে চলে আসলেন, এটা কি হলো? আনন্দ। একই সঙ্গে বিরহ মানে হচ্ছে দুঃখ এবং আনন্দ। যখন এরকম অবস্থা আসে তখন মূর্ছিত হয়ে যান। হঠাৎ শ্রীকৃষ্ণ বন থেকে তাদের সামনে বেরিয়ে আসেন, তখন তারা হতচেতন হয়ে স্তম্ভিত হয়ে পড়েন। সেই অবস্থায় গোপীদের অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। সৌন্দর্যের রহস্যগুলো বুঝতে পারছেন তো কিভাবে সৌন্দর্য হয়? এটা হলো কৃষ্ণ প্রেমের সৌন্দর্য। এরকম সৌন্দর্য এই পৃথিবীতে নেই, কারণ এই সৌন্দর্যের প্রতি কৃষ্ণ আকৃষ্ট হয়ে পড়েন, হতচেতন হয়ে পড়ে। হতচেতন মানে, হত মানে কি? নিহত আমরা বলি না, নিহত মানে মরে যাওয়া, আর আহত মানে আদা মরা হয়ে পড়া। আর এখানে হত মানে চেতনা লোপ পেয়ে গেছে, মানে সেন্স নাই, সেন্সলেস হয়ে গেছে। অপারেশন করার আগে দেওয়া হয় না, ইনজেকশন মেরে সেন্সলেস করে দেয়। তো হঠাৎ দুঃখ, হঠাৎ আনন্দ। দুঃখজনিত প্রলয়েরও অনেক দৃষ্টান্ত আছে। আচ্ছা, গোপিকারা যখন শ্রীকৃষ্ণ খুঁজছিলেন, হঠাৎ সামনে আসলেন, স্তম্ভিত হয়ে পড়লেন। সেই অবস্থায় গোপীদের অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। এটা আনন্দের আতিশায্যে, আতিশায্যে মানে অতি আনন্দ, অতি আনন্দের কারণে এই প্রলয়টা হয়েছিল। এখন অতি দুঃখ, দুঃখজনিত প্রলয়েরও অনেক দৃষ্টান্ত রয়েছে। শ্রীমদ্ ভাগবতমে শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, হে রাজন, শ্রীকৃষ্ণের বিরহে গোপীরা শ্রীকৃষ্ণের চিন্তায় এতই তন্ময় হয়েছিল যে তাদের সমস্ত ইন্দ্রিয়গুলির ক্রিয়া বন্ধ হয়ে যায়। মানে চোখের সামনে দেখে গেলেও বুঝবে না, কিছু বললেও কানে শুনবে না, তাদেরকে স্পর্শ করলেও কোনো অনুভব থাকবে না। তো সমস্ত ইন্দ্রিয়গুলোর ক্রিয়াই বন্ধ হয়ে গিয়েছিল। তার মানে কি হলো? সেন্সলেস, হতচেতন হয়ে গেল। কৃষ্ণের বিরহে, কৃষ্ণের চিন্তায় এত তন্ময় হয়ে গিয়েছিল, যার ফলে আর ইন্দ্রিয়ের ক্রিয়া বন্ধ হয়ে গিয়েছিল। আর যোগীরা কি করছে? জোর করে, না আমি চোখে দেখবো না, কান দিয়ে কিছু শুনবো না, মুখে কিছু খাবো না, একদম জোর করে। এগুলোকে বলে আর্টিফিশিয়ালি। ডাক্তার বলে না না না, ওকে এটা খেতে দেবোই না, যাও ওকে বেঁধে রাখো, ওটা খেলেই মারা যাবে। জোর করে ইন্দ্রিয় দমন করানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু কৃষ্ণ প্রেমে স্বাভাবিকভাবেই ইন্দ্রিয়গুলো, কেউ বলতেই পারে না। মহাপ্রসাদ খেতে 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 কবে যে জিহ্বার বেগটা দমন হয়ে গেছে কেউ বলতে পারছে না। হয়েছে? না হলেও হয়ে যাবে। কৃষ্ণের সৌন্দর্য দেখতে দেখতে ভৌতিক জগতের সৌন্দর্য কবে তার প্রতি আকৃষ্ট চলে যাবে কেউ বুঝতে পারবে না।
গীতা ভাগবতের জ্ঞান আহরণ করতে করতে ভৌতিক জ্ঞানের যে ইচ্ছা, সেটার প্রতি একটা ঘৃণা হবে। ভৌতিক সৌন্দর্যের প্রতি প্রচন্ড ঘৃণা হবে, মনে পড়লেই থুথু আসবে। সেটাই যমুনাচার্য বলেছিলেন। আর এখন আমাদের ভৌতিক সৌন্দর্যের প্রতি প্রচন্ড লোভ, ঠিক যেমন শুয়ারের লোভ আছে স্পেশাল খাবারের প্রতি। বলছি না কি খাবার, ঘি, ঘি দিয়ে যদি সুন্দর করে হালুয়া বানিয়ে দেওয়া যায়, কৃষ্ণের প্রতি এরকম আর ভৌতিক জগতের প্রতি ওই রকম লোভ। তো এইভাবে কি হয়ে গেল, ইন্দ্রিয়গুলো সমাধিগ্রস্ত হয়ে গেল। তারা সম্পূর্ণভাবে তাদের দেহের চেতনা হারিয়ে ফেলেন, যেন তারা সমস্ত জড়বন্ধন থেকে মুক্ত হয়ে গিয়েছিলেন। সত্যি বন্ধন থেকে মুক্ত হয়ে গিয়েছেন। তারপরে আচ্ছা, পরের অধ্যায় হচ্ছে কৃষ্ণ প্রেমের ব্যভিচারী ভাব। অনেক ভাব আছে, 33টি ভাবের কথা বর্ণনা করা আছে। এগুলো আমরা জাস্ট পড়বো আর কি, বুঝি না বুঝি এটা পড়তে হবে। তাহলে সেকেন্ড টাইম আমরা যখন পড়বো তখন আরো ভালো বুঝতে পারবো। সাত্ত্বিক ভাবের ন্যূনাধিক তারতম্য, মানে বিভিন্ন সাত্ত্বিক ভাবগুলোর মধ্যে এই পার্থক্যগুলো কি কি সেই বিষয়ে আলোচনা করা হবে। টপিকস গুলো একটু কঠিন, তবে ভয়ের কোনো কারণ নেই। শরীরে বিবিধ সাত্ত্বিক ভাবের মধ্যে স্তম্ভনের একটা বিশেষ স্থান রয়েছে। স্তম্ভন মানে কি? শুনেই থেমে গেল, সংবাদটা শুনেই সে দাঁড়িয়ে গেল। স্তম্ভনের মাত্রা অনুসারে দেহস্থ প্রাণ বিক্ষুব্ধ হয় এবং তার ফলে ভগবত প্রেম জনিত বিবিধ ভাবের তারতম্য দেখা দেয়। যাই হোক, এগুলো যদিও আত্মার ভাব, কিন্তু সেই ভাবের দ্বারা আমাদের দেহটা কিভাবে প্রভাবিত হয় সেই কথাগুলো এখানে বর্ণনা করা হয়েছে।
এই দিব্য ভাব ধীরে ধীরে বিকশিত হয়, মানে এটা ধীরে ধীরে উন্নত থেকে উন্নত পর্যায়ে চলে আসে এবং এই বিকাশের মাত্রা অনুসারে তাদেরকে আবার তিনটা নামে নামাঙ্কিত করা হয়েছে। সেগুলো হচ্ছে ধূমায়িত, জ্বলিত, উদ্দীপ্ত। শিক্ষার শেষ আছে? আমরা মনে করি যে যা MA পাশ করে ফেলেছি আর আমাদের শিক্ষা শেষ হয়ে গেছে। কত শিক্ষা পড়ে আছে। ধূমায়িত, জ্বলিত, উদ্দীপ্ত, এই তিনটি স্তম্ভ, স্তর, স্তম্ভনের তিনটা স্তর আর কি, বহু বর্ষ ধরে উপলব্ধি হয় এবং তা শরীরের বিভিন্ন অঙ্গে ব্যাপ্ত থাকে। স্তম্ভনের প্রভাব সমস্ত দেহে ব্যাপ্ত হয়, যা অশ্রুপাত বা স্বরভেদে হয় না। এক একটা ভাবের দেহের মধ্যে প্রকাশিত হলে কি কি লক্ষণ হয়, কি কি পার্থক্য হয়, সেগুলো বর্ণনা করা হচ্ছে। স্তম্ভনটা কি হয়? সমস্ত শরীরে প্রকাশিত হয়। অশ্রুপাত কিন্তু সমস্ত শরীরে হয় না, কারণ সমস্ত শরীরে তার অশ্রু বের হবে না, আর তার প্রভাবটাও অতটা হয় না যতটা স্তম্ভে হয়। স্বরভেদও সেরকম হয় না। অশ্রুপাত ও স্বরভেদ কেবল নির্দিষ্ট স্থানেই প্রকাশিত হয়। এটা হচ্ছে স্তম্ভন এবং স্বরভেদের মধ্যে, স্বরভেদ আর অশ্রুপাত, এই তিনটার মধ্যে একটা তুলনামূলক বিচার এবং স্তম্ভ। অশ্রুপাতের ফলে কখনো কখনো চোখ ফুলে যায় এবং সাদা হয়ে যায়, আর চোখের তারা কেন্দ্রচ্যুত হয়। কি কি লক্ষণ? তিনটা লক্ষণ কিন্তু বলল। চোখ ফুলে যেতে পারে, সাদা হয়ে যেতে পারে, আর তারাটা টেরা হয়ে যাবে, কেন্দ্রবিন্দু থেকে বিচ্যুত হয়ে যাবে। এটা হচ্ছে কৃষ্ণ প্রেমে অশ্রুপাতের লক্ষণ। স্বরভেদের ফলে কখনো কখনো কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, রুদ্ধ হয় এবং চরম ব্যাকুলতা দেখা যায়, মানে বলতে চাচ্ছে বলতে পারছে না, প্রচন্ড ব্যাকুল ভাব দেখা দিচ্ছে। এই সাত্ত্বিক ভাবগুলি লক্ষণ বিশেষ কোনো অঙ্গে প্রকাশিত হয়।
এবং তাদের সঙ্গে বিভিন্ন প্রতিক্রিয়াও দেখা দেয়। যেমন স্বরভেদের ফলে যখন কণ্ঠ রুদ্ধ হয় তখন ঘর ঘর শব্দ হয়। এমনিতে রোগ ব্যাধি হলে অনেক সময় দেখবেন বৃদ্ধ লোকদের বা সেরকম কণ্ঠে যদি কখনো সমস্যা হয় ঘর ঘর শব্দ বেরিয়ে যায়, সেটা আলাদা আর এটা আলাদা। সেটাও বুঝতে পারা যায়, সেটার যে একটা লক্ষণ, তারও কিছু আলাদা লক্ষণ আছে, এর আবার কিছু আলাদা লক্ষণ আছে। কৃষ্ণ প্রেমে যদি এইগুলো হয় তার লক্ষণ আলাদা, আর ভৌতিক কারণে যদি হয় সেটার লক্ষণ আলাদা। যারা অভিজ্ঞ ভগবানের শুদ্ধ ভক্ত, যাদের মধ্যে এই ভাবগুলো আছে তারা এটা ধরতে পারবে। এই শব্দের ফলে কণ্ঠ রুদ্ধ হয় এবং বিভিন্নভাবে গভীর মানসিক ব্যাকুলতা দেখা দেয়। এই সমস্ত লক্ষণগুলি রুক্ষ সাত্ত্বিক ভাবের ধুমায়িত অবস্থা। এতক্ষণ যেগুলো বলা হলো রুক্ষ সাত্ত্বিক ভাব, রুক্ষ সাত্ত্বিক ভাব কার মধ্যে প্রকাশিত হয়? একদম অধ্যায়ের প্রথমেই দেওয়া আছে। তিন ভাবে সাত্ত্বিক ভাবটা প্রকাশিত হয়: স্নিগ্ধ, দিগ্ধ, রুক্ষ। অভক্তের মধ্যে যখন সাত্ত্বিক ভাব প্রকাশিত হয় তখন সেটাকে বলা হয় রুক্ষ। আর এতক্ষণে যেগুলো বলা হচ্ছিল সেগুলো হচ্ছে রুক্ষ সাত্ত্বিক ভাবের ধুমায়িত অবস্থা। ধুমায়িত মানে প্রথমটার কথা বলা হচ্ছে, ধুমায়িত, জ্বলিত এবং উদ্দীপ্ত। এই শব্দগুলো আমরা শুনিনি কখনো। ঠিক আছে, এই পর্যন্ত থাক। কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস।